আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে 3 বেডরুম বিশিষ্ট একটি বাড়ির প্ল্যান দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এই যে বাড়িটি দেখছেন আপনারা, এটি মূলত একটি একতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা হয়েছে মানিকগঞ্জ জেলার আরিচা ঘাট নামক স্থানে। এই বাড়িটির এটি টপ ভিউ, একদম রেলিং এর কাজগুলো দেখানো হচ্ছে দেখুন। এই বাড়িটি 3 বেডরুম বিশিষ্ট একটি একতলা বাড়ি। মোটামুটিভাবে কম বাজেটের ভিতরে এরকম 3 বেডরুম বিশিষ্ট বাড়িগুলো কম খরচে কংক্রিট হলো ব্লক দিয়ে নির্মাণ করতে পারবেন আপনারা। ইঞ্জিনিয়ারিং এস্টিমেট ধরা হয়েছে এই বাড়িটির জন্য প্রতি স্কোয়ার ফিটে 900 টাকা করে। এই বাড়িটির মোট এরিয়া হচ্ছে 921 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট যদি 900 টাকা করে খরচ হয়, সেক্ষেত্রে মোট বাজেট আসে 8,28,900
900 টাকা। চাইলে আপনারাও এ ধরনের সুন্দর ডিজাইনে এই কংক্রিট ব্লক দিয়ে এই বাড়িগুলো নির্মাণ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, নির্ধারিত একটি নাম্বার দেয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাজগুলোর সম্পর্কে জানতে পারবেন, জেনে বুঝে সঠিক একটি ডিসিশান নিতে পারেন আপনারা। বর্তমান সময়ে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠছে দিন দিন এই কংক্রিট হলো ব্লকের লোড বিয়ারিং ওয়াল সিস্টেমের এই বাড়িগুলো। আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের প্রতিটি জেলায় এই সার্ভিসগুলো সঠিকভাবে দেওয়ার জন্য। এই 3 বেডরুম বিশিষ্ট বাড়িতে আপনারা কি কি পাচ্ছেন আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই বাড়িটিতে 3টি বেডরুম রয়েছে, 2টি টয়লেট রয়েছে, একটি অ্যাটাচড, একটি কমন, একটি কিচেন রয়েছে, আর একটি লিভিং কাম ডাইনিং। আর মেইন এন্ট্রান্সে একটি পোর্চ রাখা হয়েছে। পোর্চ থেকে ঠিক বিল্ডিংয়ে ঢুকেই হাতের বামে একটি স্টেয়ার করা হয়েছে। আমাদের প্ল্যান দেয়া রয়েছে প্রথমেই, ভিডিওর প্রথমেই একটি প্ল্যান প্রদর্শন করা হয়েছে এই বাড়িটির floor plan, architectural floor plan. আপনারা দেখে বুঝে ডিসিশন নেয়ার সুযোগ রয়েছে।
আমরা চাই প্রতিটি জেলায় জেলায় এই ধরনের লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচারগুলো কংক্রিট হলো ব্লক দিয়ে নির্মাণ হোক। তার জন্য যাবতীয় সকল ধরনের ইঞ্জিনিয়ারিং সার্ভিস থেকে শুরু করে ম্যান পাওয়ার সার্ভিস, গুণগত মানের কংক্রিট ব্লক, সব ধরনের সার্ভিস আমাদের পক্ষ থেকে আপনারা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তো আমরা চেষ্টা করে যাচ্ছি দীর্ঘদিন যাবৎ, আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই কংক্রিট হলো ব্লক একটি পরিবেশ বান্ধব নির্মাণ উপকরণ, এটিকে এস্টাবলিশ করার জন্য যথাযথভাবে কাজ করতে হবে একযোগে একসাথেই সবাইকে। তো এই স্ট্রাকচারগুলো খুবই স্ট্রেংথফুল একটি স্ট্রাকচার হয়। এই স্ট্রাকচারগুলোর ওয়ালগুলো কংক্রিট ব্লকের হওয়ার কারণে এই ওয়ালগুলো স্থায়িত্ব অনেক বেশি হয় এবং এই ওয়ালগুলোর বিশেষ সুবিধা হচ্ছে আপনার সহজেই ড্যাম এবং লোনায় আক্রান্ত হয় না। এর কারণ হচ্ছে এটি ময়েশ্চার কন্টেন্ট অর্থাৎ পানি শোষণ ক্ষমতা এই কংক্রিট ব্লকের 5 থেকে 8%-এর মধ্যেই থাকে, যেটি কিনা একটি ব্রিকের ময়েশ্চার কন্টেন্ট 15 থেকে 17% ফার্স্ট ক্লাস ব্রিকের। সেই দৃষ্টিকোণ থেকে এই কংক্রিট ব্লক অনেক এগিয়ে। আপনারা এই সুবিধাভোগী হতে চাইলে কংক্রিট ব্লক দিয়ে এই বাড়িগুলো নির্মাণ করতে পারেন।
আমাদের প্রজেক্ট লোকেশান দেয়া রয়েছে স্ক্রিনে, তো চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রজেক্ট ভিজিট করে সুন্দরভাবে নিজের মতো করে ডিসিশান নিতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখে বুঝে সঠিক একটি সিদ্ধান্ত নিয়ে সঠিক গুণগত মানের কংক্রিট ব্লক দিয়ে একটি সুন্দর বাড়ি, সুন্দর শক্তিশালী স্থায়িত্বশীল বাড়ি নির্মাণ করুন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আগামীতে চেষ্টা করব আরও নতুন নতুন কমপ্লিট প্রজেক্টের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম।